কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে নিয়ে আসছিল 17।
17টা। এই বৃষ্টির কারণে কি আজকে বেচা বিক্রি হলো? প্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যেখান থেকে আজকে প্রতিবেদন দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ এসেছে গ্যাসলাইন হাট। এই হাটের অবস্থান সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার গ্যাস লাইন পয়েন্টে। বন্ধুরা, আজ ঘুরে ঘুরে দেখাবো এই হাটে কেমন ছাগল ভেড়া এসেছে, তার দাম দর। তো বন্ধুরা, চলে যাই মূল প্রতিবেদনে। ভাই, এটা কি পাটি? কি জাতের পাটি ভাই? যমুনাপাড়ির পাটি। দর্শক দেখুন, যমুনাপাড়ির একটি পাটি ছাগল। দেখুন কানগুলো কত বড়। এই ধরে দেখাও তো ভাই, কানগুলো দেখাও, কানগুলো দেখাও। দর্শক দেখুন, এই ছাগলটার কানগুলো বেশ বড় বড়, যমুনাপাড়ি। কয় মাস বয়স ভাই? 3 মাস 15 দিন। কত দাম চাচ্ছে এটা? দর্শক, এই ছাগলটার দাম চাচ্ছে 11, মা ছাগল। ভাই কত হলে বিক্রি হবে? 7.5-8 হাজার হলে ছাগলটা বিক্রি হয়ে যাবে। সকাল থেকে বৃষ্টি চলছে, দেখছি হাটে ছাগল ভেড়াগুলো সব কিন্তু ভেজা, এখন সব দাঁড়িয়ে গেছে বিক্রি করার জন্য। সুন্দর এক জোড়া মা ভেড়া। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে নিয়ে আসছিল 17।
17টা। এই বৃষ্টির কারণে কি আজকে বেচা বিক্রি হলো?
বেচা কেনা হচ্ছে কিন্তু তেমন নয়।
প্রথম দিক বেচা কেনা হয়েছে। এ দূরে কি মা ভেড়া?
হ্যাঁ, মা ভেড়া।
গাভিন আছে কাকা?
হ্যাঁ, গাভিন হচ্ছে একটা, এইটা গাভিন, বড়টা গাভিন।
কোনটা গাভিন আছে দেখান তো। এই বড়টা গাভিন। দর্শক, বড় ভেড়াটা কিন্তু গাভিন। আর এটা কি
আর ওরাও
মা ভেড়াই, গাভিন নাই।
গাভিন নাই।
জোড়া কত চাইতেছেন?
ধরো 13,000।
13,000। দাম দর হয়েছে কি আজকে?
হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে
কেমন হলে বিক্রি হবে?
তাও 10-এর নিচে আসতে যেত, তবে 8, 8.5, 10 দিন
10-এর উপরে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন।
দাম।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি তিনটি ভেড়া, দুটি ছোট একটি বড়। এই ভেড়াগুলো কি তোমার? কয়টা নিয়ে এসছে? তিনটে নিয়ে এসছো। মা ভেড়া কোনটা? মা ভেড়া এটা মা ভেড়া। গাভিন আছে?
না, গাভিন নেই।
গাভিন নাই। এই বাচ্চাগুলো কার? এরই বাচ্চা। পাঠা আছে?
হ্যাঁ, একটা পাটা একটা পাটি।
এইটা পাঠা আছে। এই পাঠার দাম চাচ্ছে কত?
তিনটে ধরে দাম চেয়েছে 18,000।
তিনটে মিলে 18,000। প্রিয় দর্শক, এই দুইটা ভেড়ার বাচ্চা সহ মাটা দাম চাচ্ছে 18,000। আজ সকাল থেকে বৃষ্টির কারণে কিন্তু হাটের ভেড়াগুলো সব ছাগলগুলো ভিজে গেছে। এখানে ছোট ছোট বাচ্চা আছে। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজ সারাদিন তো বৃষ্টি হবে ভাই।
হ্যাঁ ভাই, একটা বৃষ্টি লেগে ভাই হাত করতে
আচ্ছা, কয়টা বাচ্চা নিয়ে এসছেন?
আজকে আনছি ভাই 9টা।
9টা। বেচা কিনা হয়েছে কি দুই একটা?
ভাই বেচা কেনা বর্তমানে হারে নেই ভাই।
বেচা কেনা হয় নাই। তাহলে খাসি কয়টা, পাটি কয়টা ভাই?
এগুলো তিনটে পাটি আছে ভাই, পাটি আছে।
তিনটাই পাটি বাচ্চা। দর্শক দেখুন মা ছাগল, এগুলো কত করে পিস চাচ্ছেন?
দুটা চাচ্ছি ভাই 9000।
তিনটে 9,000, 3,000 করে।
হ্যাঁ, 3000 করে।
ঠিক আছে ভাই, আপনি কেমন আছেন? আজকে বৃষ্টির বেচা কেন কি হবে? নাই ভাই, কিন্তু খুব কষ্ট করে প্রতি হাটে হাটে ঘুরে। ঠিক আছে ভাই। ভাই আপনার দুইটা কি ভাই? দুইটাই পাটি। এ জোড়া কত চাচ্ছেন?
জোড়া চাওয়া দাম তো ভাই 11,000,
11,000। কেমন হলে বিক্রি করবেন বলেন তো?
7 7.5 হাজার।
7 7.5 বিক্রি হয়ে যাবে। প্রিয় দর্শক, এই ছাগলের মা ছাগল জোড়া 7,500 হলে বিক্রি করে দেবে ভাই। ভাই কয়টা বাচ্চা?
বাচ্চা তিনটে আছে, আর দুটো খাসি বাচ্চা।
ওখানে দুইটা আছে, সব তো কাইয়ে বেজা হয়ে গেছে ভাই আজকে হাটে। এগুলো কি খাসি বাচ্চা না পাটি বাচ্চা?
খাসি বাচ্চা ভাই।
জোড়া খাসি বাচ্চা, পাঠা।
হ্যাঁ,
এ জোড়া কত যাচ্ছেন?
দাম 9,500।
চাওয়া 9,500। বেচা বিক্রি কি বলবে ভাই?
7ই ব্যস্ত।
হ্যাঁ, তোদের বিক্রি হয়ে যাবে। এগুলো কি মা পাটি ছাগল?
হ্যাঁ, বাড়ি থাকো।
তিনটে পাটি।
তিনটে বাটি।
এই তিনটে কত?
তিনটে যা 16,000।
16,000। কম নাই ভাই?
হ্যাঁ, কম আছে।
যেভাবে বৃষ্টি হচ্ছে স্যার, ম্যাঘ ধরতেছে, 16,000 হলে বিক্রি হয়ে যাবে। ভাই কয়টা পাটি আনছিলেন?
একটা বাটি একটা খাসি।
দর্শক দেখুন এই ভাইয়ের কাছে কিন্তু আছে একটা পাটি একটা খাসি। পাটি কোনটা?
বাটি এই যে।
ওইটা পাটি। গাভিন আছে ভাই?
হ্যাঁ, গাভিন আছে, এক মাস গাভিন আছে।
1 মাস শিওর?
হ্যাঁ,
দাম চাচ্ছিলেন কত?
দাম দিলাম 8.5।
8,500। কোনগুলো পাটি ভাই? দুইটাই পাটি।
আর একটা ওই
ওইটা গাভিন আছে কত?
এটা গাভিন। হ্যাঁ, দাম ছিল 7,500।
7,500। গাভিন পাটি 7,500। প্রিয় দর্শক, গ্যাসলাইন হাট দেখুন, হাটের মাঝে দেখতে পাচ্ছি বিশাল সাইজের একটি মা ছাগল, যেমন চেহারা তেমন তার উচ্চতা, এরকম দেহ। এ ভাই এটা কি গাভিন আছে ভাই? কয় মাস গাভিন? 5 মাস। দেখুন এই ছাগলটা কিন্তু আর 10-15 দিনের মধ্যে কিন্তু বিয়ে বি। কয়টা বাচ্চা হবে ভাই? এটা খাসির মধ্যে দেওয়া যায়। দাম চাচ্ছিলেন কত? 22,000। বৃষ্টির কিন্তু বসে নেই এই ভাইরা, কিন্তু তাদের পশুগুলো নিয়ে দাঁড়িয়ে গেছে হাটের মাঝে। দেখুন ভিজে ভিজে সব ভেড়াগুলো কাইয়ে বেজা হয়ে গেছে। এ ভাই কয়টা আনছিলেন?
ভাই তিনটে,
তিনটে। এই তিনটে আপনি এখানে কয়টা পাটা কয়টা পাটি ভাই?
একটা পাঠা দুইটা পাটি।
দুইটা পাটি একটা পাটা। এই পাটিগুলো কি গাভিন আছে ভাই?
না, গাভীর নাই।
গাভিন নাই। তিনটে বাচ্চা সহ একটি মা ভেড়া। ভাই এই ভেড়া কি আপনার?
তাহলে আমাদের আছে এই মায়ের বাচ্চা
এই বাচ্চাকে এই মায়ের? তিনটে। অনেক লাভজনক একটি মা ভেড়া দেখছি, তিনটে বাচ্চা সহ। ভাই পাটা বাচ্চা কয়টা, পাটি বাচ্চা কয়টা?
দুটা পাচ্ছি, একটা বাটা।
একটা পাটা। তিনটে চারটে মিলে কত?
দিবি দিবি।
12।
পুরো সেট 12,000। ভাই কম হবে না ভাই, যদি কেউ নেয়? কেমন কম বলেন তো?
10 হলে দিয়ে দেবো।
10,000 হলে দিয়ে দেবে। দর্শক, এই মা বেড়ার সাথে তিনটি বাচ্চা, এই ভাই বলছে 10,000 হলে দিয়ে দেবে। এটা কি আবার গাভিন আসছে ভাই?
এটা আবার এক মাস গাভিন।
এক মাস গাভিন। ভেড়া কিন্তু প্রসবের 5 দিন থেকে 10 দিনের মধ্যে আবার গাভিন হয়। এদিকে আরো আছে ভেড়ার পাটা পাটি। ভাই মা ভেড়া কোনটো?
এইটা মা, এই দুটো
এই দূরে ছা, ওইটা মা। দর্শক দেখুন, ওইটা মা, এই দুইটা ছা। ভাই মা ছা কত?
সচ্ছি ভাই
16,000। এই বাচ্চার মধ্যে পাঠা কয়টা? একটা, দুইটাই পাঠা, 16,000।
দুটোই পাটা।
আর ওগুলো কি?
এটা একটা পাটা আছে, একটা ভেরি আছে।
ওই বেরি কি গাভিন আছে ভাই?
আবার গাভিন ভেরি 4 মাস।
কয় মাসের গাভিন? 4 মাসের গাভিন। ওই বেরি কত চাও?
ভেরি চাচ্ছি 8,000।
8,000। আর পাঠাটা
পাটা 7,000।
7,000। ছাগলগুলো আছে কিন্তু ভিজে, খুব কষ্ট করতেছে হাটে। কাকা আপনি কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়েছিলেন? কয়টা আনছেন?
এই দুটোই আনছি বাবা,
দুইটা পাঠা আছে, পাটি আছে?
পাটি দুটোই পাটি,
দুইটাই পাটি। দর্শক, এই কাকার কিন্তু দুইটাই মা ছাগল। কাকা গাভিন আছে?
একটা গাড়ি আছে, একটা গাড়ি নাই।
এটা গাভিন, আর ওটা গাভিন নাই। জোড়া কত?
তা 25,000
25,000। আজকে কি দাম হইতেছে বৃষ্টির?
দাম হচ্ছে 16,000, 17,000।
16-17 হয়। আচ্ছা দর্শক দেখুন, হাটের মাঝে অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি। এই হাটের আজকের শ্রেষ্ঠ ছাগল। ভাই এটা আপনি বাড়ির নাকি না বাড়ির থেকে নিয়ে এসছেন? হয় তিনটেই। এই যে এই ছাগলটা কি পাটি না পাটা? ওই দুটো খাসি, এটা পাটি। এটা কি জাতের পাটি ভাই?
জানি না,
তোতাপুরির ক্রস।
অরিজিনাল তোতাপুরি।
ওই পাতাগুলো সরান তো ভাই, পাতাগুলো সরান তো পিছনে।
হ্যাঁ ধরেন
দর্শক দেখুন, তোতাপুরির ক্রস, অনেক সুন্দর একটি মা ছাগল। ভাই এই ছাগলটা কত চাচ্ছেন?
দাম তো 13,000 বেচা দাম
13,000। কেমন হলে বিক্রি হবে? 13,000 না কম?
না, 10-এর নিচে বেচা যায়।
গাভিন আছে কি? গাভিন 2 মাস গাভিন, শিওর?
হ্যাঁ 2 মাস হয়েছে।
ঠিক আছে ভাই।